নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে থাকছে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজও কিন্তু বৃষ্টি থাকছে, কমলা সতর্কতার সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন জানাচ্ছে। এবং এরই সাথে আমাদের আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কি বলছে, মৌসম ভবনের সাথে কি তফাৎ থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এরই সাথে আজ কিন্তু ঝড় বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় থাকতে পারে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আগামীকাল কোন কোন জেলায় থাকছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব ভারতবর্ষ ও মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আগামী 5 তারিখ অবধি। এবং এখানে কিন্তু মৌসম ভবন বলছে 5 তারিখ অবধি বৃষ্টি থাকছে, তবে আলিপুর বলছে কিন্তু আগামী এক সপ্তাহ থাকতে পারে বৃষ্টি। আমাদের পশ্চিমবঙ্গে থাকবে বৃষ্টি এবং ওড়িশাতে এবং সিকিমে থাকবে এবং মধ্যপ্রদেশে থাকবে, বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে থাকবে 5 তারিখ অবধি বৃষ্টি। এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু 60 কিলোমিটার অবধি গাস্টিং পৌঁছাতে পারে। এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে সিকিমে 3 তারিখ, ওড়িশাতে এবং পূর্ব মধ্যপ্রদেশে 2 তারিখ এবং 3 তারিখ, ছত্তিশগড়ে থাকবে 2 এবং 3 তারিখ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ওড়িশাতে 2 এবং 3 তারিখ। এই কিন্তু থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এই চারটি রাজ্যের বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষ, আমাদের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং রাজস্থান, আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকছে আগামী 7 দিন। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টি, ইয়ানামে থাকবে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 5 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়তে থাকবে 5 তারিখ। এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে 3 থেকে 5 ডিগ্রি বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং পূর্ব ভারতবর্ষেও কিন্তু তাপমাত্রা নামবে। এবং তারপরে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে 2 থেকে 4 ডিগ্রি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য আজ। এবং তার সাথে ওড়িশাতে এবং বিহারেও থাকছে কমলা সতর্কতা বজ্রঝড়ের জন্য। এবং ঝাড়খণ্ডের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আগামীকালও কিন্তু দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে সিকিম ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু থাকছে কমলা সতর্কতা বজ্রঝড়ের জন্য।
এবং ওড়িশাতে আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি 4 তারিখ দেখি, 4 তারিখ দেখা যাচ্ছে যে ওড়িশা থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে বিহার, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং 5 তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল ওয়েদার থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার উপর। এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 5 তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো